আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2024, পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026। আমরা আজকের এই ভিডিওতে বাংলা আবশ্যিক এই সাবজেক্টের বাংলা জাতীয় ভাষা এর সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়গুলো হচ্ছে 13-10-01। ইনশাল্লাহ আমরা চূড়ান্ত এই সাজেশনটি তৈরি করেছি, যা তোমাদের সামনে অবশ্যই অবশ্যই শেয়ার করব। এছাড়া আমাদের কাছে অনেকগুলো সাবজেক্টের সাজেশন তৈরি হয়েছে, তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা যারা ডিগ্রি ফার্স্ট ইয়ারের সাজেশনগুলো সংগ্রহ করেছিলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ইনশাল্লাহ তোমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। আমাদের কাছে যেগুলো সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো রেডি হয়েছে সেগুলো হচ্ছে ইতিহাস তৃতীয়, ইতিহাস চতুর্থ, এরপরে ইসলামিক স্টাডিজ তৃতীয়, ইসলামিক স্টাডিজ চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি চতুর্থ পত্র, দর্শন তৃতীয়, দর্শন চতুর্থ, বাংলা জাতীয় ভাষা, ভূগোল ও পরিবেশ তৃতীয়, ভূগোল ও পরিবেশ চতুর্থ, এরপরে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয়, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ, সমাজকর্ম তৃতীয়, সমাজকর্ম চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয়, সমাজবিজ্ঞান চতুর্থ। এবং আমাদের কাছে আরও যেগুলো সাবজেক্ট বাকি আছে, যেমন তোমাদেরকে আমরা বলে দিচ্ছি কী সাবজেক্টের কাজ এখন আমাদের কাছে বাকি আছে, কাজ কিন্তু চলমান আছে, তোমরা চাইলে সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় চতুর্থ, এগুলো সাবজেক্টের কাজ বাদ বাকি চলমান আছে, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে এগুলো কাজও সম্পূর্ণ হয়ে যাবে। তোমরা চাইলে এই প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। আমরা আলোচনা করব বাংলা জাতীয় ভাষা অর্থাৎ বাংলা আবশ্যিক এই সাবজেক্টের একটি প্রিমিয়াম এবং শর্ট সাজেশন নিয়ে। তোমরা জানো যে বাংলা জাতীয় ভাষার তিনটি স্টেপ আছে, সরি চারটি স্টেপ আছে। যেমন প্রথমে থাকছে হচ্ছে যে গদ্য, তারপরে পদ্য, তারপরে প্রবন্ধ, এরপরে ভাষা শিক্ষা। প্রত্যেকটি বিভাগ থেকে অর্থাৎ প্রত্যেকটি যে পাঠ আছে, যে চারটি পাঠ আছে, এই চারটি পাঠ থেকে আমরা সর্বশেষ চূড়ান্ত যে পরীক্ষার যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার সম্ভাবনা সবথেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু আমরা সাজেশনগুলো সাজিয়েছি। এক নম্বরে থাকছে অর্থাৎ ক বিভাগে অর্থাৎ চারটি যে পাঠ, গদ্য, প্রবন্ধ এবং গল্প এবং ভাষা শিক্ষা, এগুলো পাঠ থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো ক বিভাগের প্রশ্ন, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু আমরা সাজিয়েছি ক বিভাগের প্রশ্নগুলো। তোমাদেরকে আমরা বলে দিচ্ছি কিছু কিছু প্রশ্ন, অবশ্যই প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। যেমন আধুনিক বাংলা কবিতার মহাকাব্যের নাম কি? আধুনিক বাংলা কবিতার মহাকাব্যের জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আত্মবিলাপ কবিতা কবি কালসিন্ধু জলতলে কি ফেলেছেন? মূল্যবান সময় ফেলেছেন। ক্ষণপ্রভা শব্দের অর্থ কি? বিজলি। আত্মবিলাপ কবিতায় মধুসূদন দত্ত কিসের ছলনায় ভুলেছেন? কবি আশার ছলনায় ভুলেছেন। ঐক্যতান কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যের অন্তর্গত? এটা হলো জন্মদিন কাব্যের অন্তর্গত। ঐক্যতান শব্দের অর্থ কি? সম্মিলিত সুর। ঐক্যতান কবিতার কার উপর ভর দিয়ে সমস্ত সংসার চলে? নবীন কবিদের উপর ভর দিয়ে সমস্ত সংসার চলছে। চৈতিহা কবিতায় কবি কার স্মৃতিচারণ করেছেন? কবি প্রিয়ার স্মৃতিচারণ করেছেন। চৈতিহা কবিতায় কবি কার খোপায় ফুল গুজিয়ে দিয়েছেন? তার প্রিয়ার খোপায় ফুল গুজিয়ে দিতেন বা দিয়েছেন। বনলতা সেন কবিতায় শিশিরের শব্দের মতো কি আসে? শিশির শব্দের মতো সন্ধ্যা আসে। এরপরে বনলতা সেন কবিতায় কবি কত বছর ধরে পথ হাঁটছেন? হাজার বছর ধরে পথ হাঁটছেন। ডাহুক কবিতায় ডাহুকের ডাকে কবি কিসের সাথে তুলনা করেছেন? চিরজাগ্রত বিবেক ও পবিত্র আত্মার সাথে তুলনা করেছেন। ডাহুক কবিতায় তারার বন্দর ছেড়ে চাঁদ কোথায় চলে? রাত্রি সাগরে চলে। ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? ডাহুকের সুরে শৃঙ্খল মুক্তির ইঙ্গিত থাকে। বারবার ফিরে আসা কবিতাটি শামসুর রহমানের কোন ঐতিহাসিক সময়কে তার কবিতার উপজীব্য করেছেন? ৬৯ গণ অভ্যুত্থানের সময়কে তার কবিতা উপজীব্য করেছেন। বারবার ফিরে আসা কবিতাটি শামসুর রহমানের কোন কাব্যের অন্তর্গত? দুঃসময়ের মুখোমুখি কাব্যগ্রন্থের অন্তর্গত। সোনালী কাবিন কবিতায় মাহুয়ার মাটির বোতল কথাটির অর্থ কি ব্যবহার করেছেন? অর্থে কি ব্যবহার করেছেন? মদ জাতীয় পানি অর্থ ব্যবহার করেছেন। কাকে সাহিত্য সম্রাট বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সাহিত্য সম্রাট বলা হয়। টেকচাঁদি বাংলা কি? বাংলা প্রচলিত ভাষা বা কথিত ভাষা। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আরও প্রশ্ন আছে যেগুলো তোমাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। তোমরা যদি এই প্রিমিয়াম বাংলা জাতীয় ভাষার অর্থাৎ বাংলা আবশ্যিক এই সাবজেক্টের সাজেশনটি সংগ্রহ করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করে 90% উপর প্রশ্ন ইনশাল্লাহ কমন তোমরা পেয়ে যাবে, আর টেনশন করতে হবে না। আমাদের এই সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া আছে খুব অল্প প্রশ্ন, এগুলো পড়লে ইনশাল্লাহ পরীক্ষার সবগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে। সাজেশন নিতে চাইলে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা এই নাম্বারে ইমো আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।